বন্ধুগণ আমার, আমার নবীর আদর্শ, আমার নবীর চরিত্র, আমার নবীর সুন্নাত ভালোবেসে যদি কেউ আমল করে, আমার নবী বলেন, আমি কথা দিলাম, আমি নবীর সঙ্গে সে জান্নাতি হয়ে যাবে। সাহাবী প্রশ্ন করেছিল, নবী গো, কিয়ামত কোন সময় হবে? সুবহানাল্লাহ বলুন। নবী কই, কিয়ামতের জন্য কি জোগাড় করছ? কিছুই নাই, একটাই জিনিস আছে নবী গো, আমি মনে প্রাণে আমার আল্লাহ রসুলকে ভালোবাসি। ওয়াল্লাহি ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। নবী গো, খোদার কসম খায়া বলি, আমি আমার রাসূলুল্লাহকে ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ইবাদত নাই, বন্দিগি নাই, রুকু নাই, সেজদা নাই, আছে শুধু আমার নবীর ভালোবাসা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি এই কথা বলে নাই, কি রে, তুই আমারে ভালোবাসলে কি লাভ হবে? আমরা ফতোয়া দেই, নবীর বলে ভালোবাসে, নবীর বলে ভালোবাসে, দেখো না কি জাতের নবী, নামাজ নাই, রোজা নাই। ও বাবা, একটা অনুরোধ করব, কেউ যদি বলে নবীরে ভালোবাসি, টিটকারি করবেন না, মস্কারি করবেন না। নামাজ থাকুক আর না থাকুক, সে সত্যিই যদি নবীকে ভালোবাসে, এই ভালোবাসার খাতিরে আমার নবী একদিন তারে সুপারিশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর ভালোবাসা নিয়ে টিটকারি করবেন না। সাহাবী বলেন, নবী গো, কিছুই আমার নাই, তবে আমার আছে আমার নবীর ভালোবাসা। সুবহানাল্লাহ বলুন। আমার নবীজি তার কি জবাব দিলেন? হাদিস শরীফের মধ্যে রয়েছেন, রাসূলুল্লাহ বলেন, ফাআনতা মাআ মান আহবাবতা। ও আমার সাহাবী, সত্যি যদি তুমি তোমার নবীকে ভালোবাসো, তাহলে তুমি তোমার নবীর সঙ্গে জান্নাতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর ভালোবাসা লাভ আছে কি নাই? কি বলেন, নবীর ভালোবাসায় লাভ আছে কি নাই? তাহলে টিটকারি করেন কেন, মস্কারি করেন কেন? নবীরে বলে ভালোবাসে, তো নবীরে ভালোবাসবো না তো কারে ভালোবাসবো? নবীর ভালোবাসার হুকুমটা কার? জোরে কোন, নবীর ভালোবাসার হুকুমটা কার? তোমার পছন্দ হোক আর না হোক, সুন্নি যারা আছে, সুন্নি আকীদায় যারা রয়েছে, জীবন দিতে রাজি, নবীর ভালোবাসা দিতে রাজি। এটাই হচ্ছে আমাদের আকীদা, এটা হচ্ছে আমাদের আকীদা। বিভিন্ন জনের বিভিন্ন স্বার্থে ইসলামকে ব্যবহার করে, কিন্তু সুন্নি জামাত ইসলামকে শুধু নবীর খাতিরে ব্যবহার করে, ঠিক কিনা? নবী আছে তো ইসলাম আছে, যেখানে নবী নাই সেই ইসলাম সুন্নি জামাত চায়। শুধু ক্ষমতার জন্য, মসনদের জন্য ধর্মকে সুন্নি জামাত ব্যবহার করে না। সুন্নি জামাত সুন্নিয়ত প্রতিষ্ঠার জন্য, নবীর ভালোবাসা প্রতিষ্ঠার জন্য সমাজে সংগ্রাম করে, সমাজে জিহাদ করে। একটাই টার্গেট, সুন্নিয়ত ভিত্তিক, নবীর ভালোবাসা ভিত্তিক যেন একটা সমাজ গড়ে, এটাই চাই। যদি সুন্নি জামাত যেই জিনিসটা চায়, মুসলমানদের ভিতরে যদি নবীর ইশক মহব্বত থাকে, সাহাবায়ে কেরাম যেভাবে জীবন দিয়ে ইসলামকে টিকায় রেখেছেন, যদি নবীর ভালোবাসা অন্তরে থাকে, আজও সেভাবে জীবন দিয়ে ইসলামকে বাঁচিয়ে রাখবে, ঠিক কিনা?
কেন আজকে একজনের দুঃখে আরেকজন দুঃখী হয় না? একটাই মাত্র কারণ, মুসলমান মার খায়, আরেক মুসলমান হাসে, ঠিক কিনা? মুসলমান বিপদে পড়লে আরেক মুসলমান চিন্তাও করে, আরাম আয়েশে দিন রাত কাটায়। একটাই কারণ, মুসলমানদের অন্তর থেকে ইমানের যে মূল বিষয়টা, যে কারণে মুসলমান মুসলমানের প্রতি ভালোবাসা থাকে, এই জিনিসটা নষ্ট হয়ে গিয়েছে। ইমানের মূল বিষয় হচ্ছে হুব্বে রাসূল, নবীর ভালোবাসা। কার ভালোবাসা? নবীর ভালোবাসা মুসলমানদের অন্তর থেকে উঠাই দিচ্ছে। এই জন্য নবীর ভালোবাসাও নাই, এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের ভালোবাসাও। অনুরোধ করব, ইসলামকে আগিয়ে নেন, ধর্মকে আগিয়ে নেন নবীর ভালোবাসায়। নবীর ভালোবাসার মধ্যে যদি ঘাটতি পড়ে, নবীর সাথে যদি বেয়াদবি হয়, নবীর সাথে যদি কুরুচিপূর্ণ বক্তব্য হয়, মুসলমান আশিক রাসূল কোনোদিন এগুলো বরদাস্ত করবে? তাফসীরুল কোরআন মাহফিল সাজাইল, লাখ লাখ মানুষের জমায়েত হলো, আর সেইখানে যদি নবীকে বলে he is a cowboy, আমার নবী নাকি রাখাল, নাউজুবিল্লাহ বলবেন না? তুমি লাখ লাখ মানুষ জমায়া তাফসীরুল কোরআন মাহফিল কইরা তুমি বললা নবী একজন রাখাল, মুসলমান আশিক রাসূল মেনে নেবে? কে বলেন মেনে নেবে? কেন মানবে না? নবীরে রাখাল বললে আমার আল্লাহ সরাসরি নিষেধ করেছেন, আমার নবীকে রাখাল বলে সম্বোধন করা যাবে। তুমি কোন ক্লাসের মুফাসসির হলে, কোন ক্লাসের তুমি তাফসীর করলে, কিভাবে তুমি তাফসীর করো যেখানে কোরআনের এই ন্যূনতম জ্ঞান তোমার মধ্যে নাই? আল্লাহ পাক কোরআন কারিমে স্পষ্ট বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু ওয়ানজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। কোরআন শরীফের এই আয়াতটা যখন নাজিল হয়, মক্কার কাফের মুশরিক মুনাফিকেরা আমার নবীর টিটকারি করে মস্কারি করে রায়না বলতো। রায়না কি বলতো? রায়না, রায়না, রায়না এমন একটা শব্দ, এটার দুইটা অর্থ হয়, একটা অর্থ ভালো, একটা অর্থ খারাপ। একটা অর্থ রাখাল, একটা অর্থ কি? রাখাল। আর একটা অর্থ আমাদের প্রতি লক্ষ্য করুন, কয়টা অর্থ হলো? দুইটা। একটা অর্থ ভালো, একটা অর্থ খারাপ। আমার আল্লাহ কই সাবধান, এই শব্দটাই আমার নবীর শানে ব্যবহার করা যাবে না, কারণ যদিও তার অর্থ ভালো থাকে, এই শব্দ দিয়ে যেহেতু আমার নবীকে রাখাল বলে টিটকারি করে, মস্কারি করে, ও ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা, তোমাদের জন্য চিরদিনের জন্য এই সমস্ত শব্দ হারাম করে দিলাম, যদিও তার ভালো অর্থ থাকে, এই সমস্ত শব্দ আমার নবীর শানে ব্যবহার করা যাবে। তুমি আল্লাহ
নারে তাকবীর, নারে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে গাউসিয়া।
তো নবীজিরে রাখাল বলে, আর এই মুফাসসিরের তাফসীর শোনার জন্য দুনিয়াবাসী পাগল। আহা, হাজারো হাজার মানুষ, লাখো লাখো মানুষ তোমার তাফসীর শুনতে পারে, কিন্তু একজন আশেক রাসূল রিকশার ড্রাইভারের কাছেও তোমার এই তাফসীরের কোনো মূল্য থাকবে? কারণ তোমার তাফসীরের মধ্যে দুশমনে রাসূলের গন্ধ আছে।